চ্যানেল আই সংবাদ।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। সংবাদ কক্ষে আপনাদের সাথে আছি আমি প্রিয়াঙ্কা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। অনির্দিষ্টকালের কারফিউয়ে তিন ঘন্টার শিথিলে বাজারে মানুষের সমাগম, সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইন্টারনেট সেবা বন্ধে বিদ্যুৎ গ্যাসের প্রিপেইড গ্রাহকদের দুর্ভোগ, জরুরি রিচার্জে অফিসগুলোতে হাজারো মানুষের ভিড়। এবং দেশের স্থাপনা নষ্টকারীদের বিরুদ্ধে পুলিশের সর্বোচ্চ আইনি ব্যবস্থার ঘোষণা, ত্রিশ মামলায় পাঁচশোরও বেশি গ্রেপ্তার। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, এবার বিস্তারিত। রাজধানী সহ সারা দেশে চলছে অনির্দিষ্টকালের কারফিউ। দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তিন ঘন্টা শিথিল করা হয়েছে কারফিউ। রাজধানীর কারফিউ পরিস্থিতি জানাতে রাজধানী জুড়ে রয়েছে চ্যানেল আইয়ের টিম। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তাদের সাথে। প্রথমে যাচ্ছি তেজগাঁওয়ে মোস্তফা মল্লিকের কাছে। মল্লিক মল্লিক, তেজগাঁয়ে কারফিউতে বর্তমান অবস্থা কি?
আমি দাঁড়িয়ে রয়েছি আসলে তেজগাঁওতে এবং রাস্তাটা দেখেই আসলে বুঝতে পারছেন যে স্বাভাবিকভাবে যেভাবে রাস্তাগুলো যানজটে ঠাসা থাকে, যাত্রীবাহী বাস থাকে, ব্যক্তিগত পরিবহন, রিক্সা, সেগুলো আসলে কিছুই নেই এবং একেবারেই একটা ফাঁকা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি তেজগাঁও যে নাবিস্কো যে বাস স্ট্যান্ড, আর ঠিক সেই জায়গাটাতেই, এবং এর একটু সামনেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে এবং আজকে এখান থেকে শুরু করে সেই উত্তরা আবদুল্লাপুর পর্যন্ত আমরা যত জায়গায় গিয়েছি সেখানে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসলে কড়া পাহারা। প্রত্যেকটি যে রেল স্টেশন রয়েছে এবং রেল লাইন রয়েছে সেখানে সেনাবাহিনীর কড়া নজরদারি রয়েছে। এর পাশাপাশি বিজিবি, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী, অন্যান্য যারা রয়েছে তাদের সবাইকে আমরা দেখতে পেয়েছি এবং প্রত্যেকটি জায়গায় আসলে কড়া নিরাপত্তা, তল্লাশি করা হচ্ছে এবং সেই তল্লাশি পার হয়ে যাদের পরিচয় নিশ্চিত করা গেছে তাদেরকে আসলে ওখান থেকে যেতে দেওয়া হচ্ছে। এর বাইরে এরকম কারফিউ পাস দেওয়া হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। যারা খুব জরুরিভাবে বের হতে হবে তাদেরকে এই কারফিউ পাসটি খুব জরুরি, সেই পাস যাদের আছে তাদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে। আর কারফিউ যখন শিথিল হয়, কয়েক ঘন্টার জন্য শিথিলতা দেওয়া হয়, সেই সময়ও সাধারণ মানুষজন আসলে যেতে পারছে। তবে একটা বিষয় হচ্ছে যে গেল কয়েকদিনের চেয়ে আজকে পরিবহনের সংখ্যা অনেকটাই বেড়েছে এবং গেল কয়েকদিন সেনাবাহিনী থাকার পরেও অলিতে গলিতে বেশ কয়েক জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনার সংবাদ পাওয়া গিয়েছিল, আজকে তেমনটি পাওয়া যায়নি। তো এক কথায় তেজগাঁও অঞ্চল, তেজগাঁও থেকে শুরু করে সেই উত্তরার আবদুল্লাপুর পর্যন্ত যদি বলি, পুরো জায়গাটাতেই আসলে গেল কয়েকদিনের চেয়ে চিত্রটি বেশ ভালো। মোটামুটি এই ছিল আমার কাছে যতটুকু সংবাদ আপনাকে জানিয়ে দিলাম। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মল্লিক, আমরা পরবর্তীতে আপনার সাথে আবার যুক্ত হব। দর্শক, এখন আমাদের সাথে ঢাকা চট্টগ্রাম সড়কের যাত্রাবাড়ি এলাকা থেকে যুক্ত হচ্ছেন রিয়াজ ইসলাম। রিয়াজ,
বেলা দুটা থেকে পাঁচটা পর্যন্ত যে কারফিউ শিথিল টাইম রয়েছে, সেই শিথিল টাইমে কিন্তু সাধারণ মানুষ রাস্তায় এসেছেন এবং তাদের প্রয়োজনীয় যে জিনিসপত্র সেটি কেনার জন্য এবং তারা কিন্তু খাদ্যদ্রব্য কিনছেন। আমরা দেখতে পেয়েছি রাস্তায় যানবাহনের উপস্থিতি এবং সেই সাথে পুলিশের উপস্থিতি রয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর স্টাফ কোয়ার্টার এবং ডেমরা সেই অঞ্চল জায়গাতে, সেখানে কিন্তু আমরা দেখেছি যে রাস্তায় যানবাহন চলছে, সেই সাথে মানুষ তারা কিন্তু রাস্তায় বেরিয়ে এসেছে। আর অন্যদিকে এইখানে কিন্তু একটি অরক্ষিত এলাকা ছিল এবং এখানে কিন্তু বিপুল পরিমাণে পুলিশ, সেনা, র্যাব সহ অন্যান্য বাহিনীর সদস্যরা কিন্তু এখানে মোতায়েন ছিল এবং এখানে আছে এবং তাদের নিয়ন্ত্রণে জায়গাটি রয়েছে। সব মিলিয়ে এখানে কিন্তু এখন যে বিষয়টা বলা যায় সেটি হচ্ছে শিথিলের সময়ের মধ্যে কিন্তু মানুষজন রাস্তায় এসেছে এবং তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছে।
ধন্যবাদ রিয়াজ। কারফিউ শিথিলের পর বাজারের অবস্থা জানাচ্ছেন রফিকুল বাশার। বাশার,
আমরা এখন আছি মহাখালী কাঁচা বাজারে। এখানে মানুষজনের উপস্থিতি বলতে গেলে খুবই কম। যারা এসেছেন তারা টুকটুক করে বাজার করে করে নিয়ে যাচ্ছেন। আমরা যদি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই, এখানে জিনিসপত্রের দাম অবশ্য একটু বেশি তুলনামূলকভাবে। ভাই, আপনি কি কিনলেন?
কিনলাম তো শশা,
আর
শশা কিনলাম, টমেটো কিনলাম, তারপর একটু ফল ফ্রুটস কিনলাম ঘরের জন্য।
আচ্ছা, কেমন দামে কিনলেন?
দাম একটু বেশি আছে। এই দাম কত আসছিল?
আমরা যদি একটু একজন বিক্রেতার সাথে কথা বলি, এখানে কাঁচামরিচ বিক্রি করছেন উনি তিনশো বিশ টাকা কেজি, পটল আছে, অন্যান্য।
সবজির দামটা অনেক বেশি, যেমন কাঁচামরিচে এই ছাত্র আন্দোলনের আগে একটু কম ছিল, এখন একটু বেশি। যেমন কালকেও দেখছি একটা সিন্ডিকেটের বাজার গেছে কাঁচামরিচের আটশো সাতশো টাকা কেজি। যখন একটু মাল কম আসে তখন দাম একেবারে হাঁকায় নিচ্ছে ব্যবসায়ীরা। যেমন পটল ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি পটল ছিল, সে পটল এখন আশি টাকা কেজি। তারপরে ভেন্ডি ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, সে ভেন্ডি এখন সত্তর টাকা কেজি। করলা ছিল আশি টাকা একশো টাকা কেজি, সে করলা একশো ষাট টাকা কেজি। সব মিলে কেজিতে পঞ্চাশ ষাট টাকা বেশি।
মাছের বাজারে যাই, মাছের বাজারে গিয়ে দেখি যে অন্যান্য সবজির দামও যেমন চড়া, মাছের দামও তেমনই কিনা একটু আমরা দেখি। ভাই, ইলিশ মাছ কত করে বিক্রি করছেন?
পনেরোশো টাকা কেজি, কেজি পনেরোশো,
কত? ও, আর এই রূপচাঁদা এগারোশো।
এগারোশো।
আচ্ছা, মাছের দাম কি একটু বেশি?
হ্যাঁ বেশি মাল নাই, গাটো মাল নাই, মাল নাই,
হ্যাঁ, আচ্ছা, মাল নেই এই জন্য বেশি নাকি এমনি বেশি?
এমনি মালই নেই।
আর ক্রেতা কেমন এখন?
কিতা কম, কিতা কম, মাল নাই, বেশি হইতে মাল হইতো নেই, কিতা কম।
যেমনটি দেখছিলেন এই হচ্ছে অবস্থা যে বাজার খোলা আছে কিন্তু ক্রেতাটা কম, কিন্তু আবার সাথে দামও বেশি। এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা।
ধন্যবাদ বাশার, পরবর্তীতে আমরা আবার আপনার সাথে যুক্ত হব। মিরপুর দশের অবস্থা জানাচ্ছেন মাসরুর শাকিল। শাকিল, কি তথ্য আছে আপনার কাছে?
সবচেয়ে সবচেয়ে বেশি সময় ধরে যেসব এলাকায় সংঘর্ষ হয়েছে তার মধ্যে অন্যতম হলো এই মিরপুর দশ। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যে মেট্রো স্টেশনগুলো, তার মধ্যে অন্যতম হলো এই মিরপুর দশের স্টেশন। যে কারণে এই এলাকাটা অনেকটা সবচেয়ে বেশি কর্ডন করে রাখা হয়েছে এবং সেনা সদস্যরা এখানে সবচেয়ে বেশি কর্ডন করে রেখেছেন। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও আছেন। পুরো মিরপুর দশ গোলচক্করটিকে অনেকটা যুদ্ধাংদেহী অবস্থার মধ্য দিয়ে যেভাবে কর্ডন করে রাখা হয় সেভাবে কর্ডন করে রাখা হয়েছে। এবং আমরা এখানে ক্ষতিগ্রস্ত অবস্থাগুলো দেখছি, যুদ্ধের পরবর্তী অবস্থা যে ধরনের হয় ঠিক সে ধরনের অবস্থা এখানে বিরাজ করছে চারিদিকে। আমরা মূলত আজ দুপুর পর্যন্ত মোহাম্মদপুর, গাবতলী এবং এই মিরপুর এই পুরো এলাকাটা চষে বেরিয়েছি। আমরা দেখেছি যে যেখানে যেখানে মূলত সবচেয়ে বেশি সংঘর্ষের ঘটনাগুলো হয়েছে দুই দিন তিন দিন ধরে, সেসব এলাকায় নিরাপত্তা ব্যবস্থা বেশি রয়েছে এবং সেখানে তল্লাশিও বেশি চলছে। যেহেতু কারফিউ চলছে এবং কারফিউর যে কারণে সারাদিন ধরে বন্ধ থাকে, দুই থেকে তিন ঘন্টা যে কারফিউর কারণে শিথিল হয় সেই সময় তাদের মানুষ তাদের কাজগুলো করছে। তবে মানুষ যেহেতু বিদ্যুতের জন্যে প্রিপেইড কার্ডকে রিচার্জ করতে হচ্ছে, তারা যে ডেসকো, ডেসা এবং ডিপিডিসি এগুলোতে তারা দীর্ঘ লাইন আমরা মানুষের দেখেছি। এই যে মিরপুর দশ নম্বর গোলচক্করটিতে, সেই গোলচক্করটিতে কিন্তু এখন তেমন কিছুই নেই, যেখানে গত তিন দিন ধরে প্রায় শুক্র শনি রোববার তিন দিন ধরে এখানে থেমে থেমে সংঘর্ষ হয়েছে এবং সে কারণে এই এলাকাটির প্রতি বিশেষ নজর রাখা হয়েছে এবং এই এলাকাটির যে নিরাপত্তা ব্যবস্থা, সেনা সদস্যদের কর্ডন সেগুলো বেশি রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি এখানে অনেক অনেক বেশি।
ধন্যবাদ শাকিল। পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, যারা আগুন দিয়ে দেশের স্থাপনা নষ্ট করেছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনি ব্যবস্থা নেবে পুলিশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রাবাড়িতে ক্ষতিগ্রস্ত স্থান পরিদর্শন করে তিনি বলেন, সহিংসতায় সারা দেশে তিনজন সদস্য নিহত হয়েছে। সে সময় ডিএমপি কমিশনার হাবিবুর রহমান জানিয়েছেন, সারা দেশে দুষ্কৃতকারীদের নামে ত্রিশটি মামলায় পাঁচশো ষোলো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আগুন দিয়ে দেশের যত গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দেওয়া, দেশকে ধ্বংস করে দেওয়া, এটা কোন ধরনের আন্দোলন, কোন ধরনের রাজনৈতিক কর্মসূচি, সেটা আপনারা ভালো জানেন, দেশবাসী সেটা ভালো বুঝেন। তাদেরকে কার্যকরভাবে দমন করার জন্য যা করা প্রয়োজন সরকার করছে এবং করবে, এবং আমরা এই দায়িত্ব আমাদের পেশাদারিত্বের সাথে যেভাবে করা দরকার সেইভাবে করব।
ইন্টারনেট সংযোগ না থাকায় বিদ্যুতের প্রিপেইড মিটারের গ্রাহকরা নানা ভোগান্তিতে আছেন। মিটারের টাকা শেষ হয়ে যাওয়ায় অনেকের বাসায় দুদিন ধরে বিদ্যুৎ নেই। গ্রাহকদের জন্য বিশেষভাবে জরুরি রিচার্জ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। চব্বিশ ঘন্টা বিদ্যুৎ অফিস খোলা রাখার ব্যবস্থা করা হয়েছে। গ্যাসের জন্য বিশেষভাবে দুশো টাকা রিচার্জ দেওয়ার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। পরিস্থিতি দেখতে রাজধানীর তেজগাঁও বিদ্যুৎ অফিস পরিদর্শন করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ।
কে আতঙ্কিত হয়ে গ্রাহকরা বিভিন্ন আমাদের সেন্টারগুলিতে ডেসকো, ডিপিডিসি, পিডিবি, ওজোপাডিকো, আরইবি, বিভিন্ন জায়গায় নেসকো, তারা ভিড় করেছে এবং তারা ভিড় করাতে এটা অস্বাভাবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আমরা এখন সামলিয়ে নিয়েছি, সবাই এখন সন্তুষ্ট এবং সরকারের পক্ষ থেকে, শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে তিন হাজার টাকা ইমার্জেন্সি তাদেরকে হলিউড হলিডে মুডে হলিডে মুডে দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এই তিন হাজার টাকা তাদেরকে ক্রেডিট দেওয়া হবে সিঙ্গেল ফেজে, পাঁচ হাজার টাকা ক্রেডিট দেওয়া হবে থ্রি ফেজে। এইটা ব্যবস্থা করা হয়েছে। অনেকে আবার এক হাজার টাকার বেশি চাচ্ছেও না, সেটাও আমরা ব্যবস্থা করছি।
কারফিউ চলার সময় চাঁদপুরে নিত্য প্রয়োজনীয় সবজির সরবরাহ কম হওয়ার কারণে খুচরা বাজারে দাম বেড়েছে কয়েক গুণ। তবে খুচরা ব্যবসায়ীরা বলছেন দাম বেশি বাড়ানো হয়নি। ক্রেতারা বলছেন টাকা থাকলেও সবজি পাওয়া যাচ্ছে কম। চাঁদপুর থেকে মোর্শেদ আলমের ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
চাঁদপুর জেলা সদরের সবচেয়ে বড় সবজি বাজার পালবাজার। এখানে সকাল থেকে পাইকারি ও খুচরা সবজি বিক্রি হয়। জেলার বিভিন্ন বাজারে সবজি সরবরাহ হয় পালবাজার থেকে।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে জারি করা কারফিউয়ে সবজি সহ কৃষিপণ্যের সরবরাহ কমেছে। পরিবহন ভাঙচুর হওয়ার আশঙ্কায় মালামাল নিতে পারছেন না ব্যবসায়ীরা। সবজির খুচরা মূল্য কয়েক গুণ বেড়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা।
এই যে আগে মানুষ খাইতে পারছে, গরিবেরা খাইতে পারে, এখন টাকা আছে, টাকা থাকলে আমরা খাইতে পারতেছি না।
সবজির দাম অনেক বেশি বর্তমানে। আগে যে পটল খাইছি আমরা তিরিশ টাকা, এখন পঞ্চাশ টাকা। কাঁকরোল খাইছি একশো সত্তর টাকা, এখন একশো দশ টাকা, একশো টাকা।
খুচরা বাজারের পাশেই আড়ত, সেখান থেকে এনেই খুচরা ব্যবসায়ীরা সবজি বিক্রি করেন। তারা জানান, প্রতি কেজিতে পাঁচ থেকে দশ টাকা লাভে বিক্রি করেন সবজি।
আমরা যেরকম কিনি এরকম বেশি, কারণ এখন বর্তমান বাজার যে পজিশন, মাল গাড়ি ঘোড়া আসার একটু ব্যাঘাতের কারণে একটু জিনিসপত্রের দাম একটু উদ্যোগ।
বরবটি সিম আছিল আপনার ষাট টাকা কেজি, এখন বেচতে আছি একশো টাকা কেজি। তারপরে আপনার করলা হইলো একশো টাকা কেজি, দুন্দুল হলো চল্লিশ টাকা কেজি, তারপরে পুঁইশাক হলো গিয়ে আপনার চল্লিশ টাকা কেজি, কই হলো গিয়ে পঞ্চাশ টাকা কেজি। তার মানে পিছনে কারণ হলো গিয়া এই যে আমদানি কম, আমদানি কম এই হিসাবে আর কি।
এর কারণে তো বাড়তি সবকিছু, গাড়ি নাই বিভিন্ন জায়গা থেকে মালের দাম এই জন্য বাড়তি।
দশ টাকা পাঁচ টাকা বাড়িয়ে বিক্রি করি, এটাই আমাদের এখানকার সিস্টেম। এখান থেকে কিনে ওখানে যাচাই করতে পারবেন, সমস্যা নেই। আর তো দেখলে বুঝতে পারবেন সব মাল।
পরিস্থিতি স্বাভাবিক ও সরবরাহ ঠিক থাকলে বাজারে সবজির দাম কমে আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Rajib Ahmed, channel I.
কারফিউয়ে রাজধানীতে সেনাবাহিনীর কার্যক্রম পরিদর্শন করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি এরই মধ্যে স্বাভাবিক হতে শুরু করেছে। সামগ্রিক পরিস্থিতি দ্রুতই স্বাভাবিক হবে। সরবরাহ চেইনগুলো চালু হয়েছে বলেও জানিয়েছেন সেনাপ্রধান।
গত দুই দিন দেশে বিভিন্ন অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে। তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এটা খালি একমাত্র সেনাবাহিনী নয়, আমাদের সাথে বিমান বাহিনী, নেভি তারাও ছিল, পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, র্যাব, বিজিবি, আনসার ভিডিপি, আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি। কিছু সময় দিতে হবে, আমরা জাস্ট আটচল্লিশ ঘন্টা হয়েছে এসেছি, কিছু সময় লাগবে। আমার ধারণা যে আমরা সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব হুমায়ুন কবির খন্দকার বলেছেন, রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যম বিটিভি ভবনে যেভাবে আগুন সন্ত্রাস চালিয়ে ক্ষতবিক্ষত করা হয়েছে তা পাকিস্তানি বাহিনীর হামলার কথা মনে করিয়ে দেয়। দুপুরে রাজধানীর রামপুরায় হামলা ও আগুনে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন ভবন পরিদর্শন করে সাংবাদিকদের একথা বলেন তিনি। বিটিভির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে।
বীভৎস চিত্রটি, এটি আমার মনে হয় যে একাত্তরের যুদ্ধের সময় আমরা খুব ছোট ছিলাম, আমরা বইতে পড়েছি, দেখেছি, এরকম বীভৎস চিত্র আমার জানা নেই, আমার মনে হয় না। এটি মনে হলো যে এখানে এক ধরনের বড় ধরনের একটা যুদ্ধ হয়ে গেছে এই প্রতিষ্ঠানটির সাথে। আমার কাছে মনে হয়েছে বঙ্গবন্ধু কন্যাটার উপর তাদের আরও বেশি আক্রোশ ছিল বলে আমার কাছে মনে হয়েছে। এটি যেটি আমি দেখছি একেবারে তছনছ করে দেওয়া হয়েছে, মানে একেবারে মিশিয়ে দেওয়া হয়েছে।
নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থিতা থেকে সরে দাঁড়ালেন প্রেসিডেন্ট জো বাইডেন। তার পরিবর্তে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে নির্বাচন করবেন দেশটির প্রথম নারী vice president Kamala Harris. Joe বাইডেনের সরে দাঁড়ানোর পর ট্রাম্প জানিয়েছেন, কামালার বিপক্ষে নির্বাচন করা তার জন্য সহজ হবে। দর্শক, এবারে Joy banana fibre machine silk city সংবাদ। ইন্টারনেট সেবা না থাকায় রাজশাহীতে নেসকোর বিদ্যুৎ সেবা পাচ্ছেন না নগরবাসী। প্রিপেইড মিটার রিচার্জ করতে না পারায় মহানগরীর সাগরপাড়া, কলাবাগান, নেসকোর প্রধান কার্যালয় হেতেমখা এলাকায় ভিড় করছেন গ্রাহকরা। তবে কারফিউ জারির পরও শান্তির আর সুন্দর নগরীতে পরিণত হয়েছে রাজশাহী মহানগর। আইনশৃঙ্খলা বাহিনীর টহল অব্যাহত থাকায় গত কয়েকদিনে মহানগরীর কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মহানগরীর Sahebbazar, rail gate, rail station, Lakshmipur, C and B, Alupatti, Talaimari, Amchattar সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলোতে পুলিশ, বিজিবি ও র্যাব সহ বিভিন্ন বাহিনীর চেকিং অব্যাহত থাকায় অধিকাংশ রাস্তা ফাঁকা রয়েছে। তবে রোগী বহনের অ্যাম্বুলেন্স, বিদ্যুৎ, গ্যাস, পানি ও গণমাধ্যম কর্মীরা কারফিউয়ের আওতামুক্ত থাকায় তারা মাঠে কাজ করছেন। দর্শক, এবারে নিটল টাটা কৃষি সংবাদ। সবুজ আর পরিচ্ছন্ন রাউজান গড়ার অংশ হিসেবে একদিনে এক লাখ আশি হাজার ফলদ ও বনজ গাছের চারা রোপণ কর্মসূচি হয়েছে। ফলদ ও বনজ গাছের চারা লাগিয়ে নজির সৃষ্টি করেছেন স্থানীয় সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. সবুজ এবং পরিবেশ বান্ধব রাউজান প্রতিষ্ঠায় প্রতি বছর গাছের চারা রোপণের জন্য ভূয়সী প্রশংসা করেন রাউজানের বিশিষ্টজনেরা। চট্টগ্রাম থেকে চৌধুরী ফরিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
চট্টগ্রামের রাউজানে এবারও একযোগে রোপণ করা হলো এক লাখ আশি হাজার গাছের চারা। দেশের বিভিন্ন জায়গা থেকে ফলদ ও বনজ গাছের চারা সংগ্রহ করে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও ওয়ার্ডে ওয়ার্ডে চারা পাঠিয়ে সেগুলো রোপণ করা হয়।
সবাই এখানে বাগান করব, গাছটা পেয়ে আমরা খুব খুবই আনন্দিত এবং খুশি।
মালটা গাছ পাইছি, আম গাছ পাইছি, এখন এগুলার যত্ন করে ঢুকতে হবে।
চট্টগ্রাম ছয় আসনের সংসদ সদস্য A B M Fazle Karim চৌধুরীর উদ্যোগে রাউজান জুড়ে খেজুর, নারিকেল, তাল, আম, জাম, কাঁঠাল, আমলকি, কমলা, কাজু বাদাম, জলপাই, বাতাবি লেবু, বেল, মিষ্টি তেঁতুল, কামরাঙ্গা, কৃষ্ণচূড়া, ডালিম, নিম, পারুল, পেয়ারা, মেহগনি, অর্জুন সহ শত প্রজাতির প্রায় পঁচিশ লাখ গাছের চারা রোপণ করা হয়।
আমাদের এমপি সাহেব বৃক্ষরোপণ শুরু করছেন প্রায় পনেরো পনেরো বিশ বছর হবে। আমি মনে করি ইনশাল্লাহ এই গাছ রুখে আমরা রাউজানবাসী উপকৃত হব।
রাউজানের যতগুলো রাস্তাঘাট রয়েছে এইটা সহ জনগণের যে বাড়ির আঙিনা সেটাও পর্যন্ত এই আমাদের বৃক্ষরোপণের আওতাভুক্ত।
পরিবেশ বিপর্যয় থেকে রক্ষা করতে গাছের চারা লাগানো এবং পরিচর্যার কোনো বিকল্প নেই বলছেন A B M Fazle Karim Chowdhury.
বিভিন্ন পয়েন্টে আমরা গাছ লাগিয়েছি, আপনারা দেখেছেন। তো এটা মূল হচ্ছে যে আপনাদের পরিবেশ রক্ষার্থে এবং এটাকে রাউজানকে আমরা সবুজ রাউজান বলি, গোলাপি রাউজান বলি, পরিষ্কার রাউজান বলি, তারই ধারাবাহিকতা আমরা এই কাজগুলো করছি।
বৃক্ষরোপণ, পরিবেশ ও কৃষিসহ বিভিন্ন ক্যাটাগরিতে এ পর্যন্ত ছয়টি পদক পেয়েছেন তিনি। Tafhimul Islam Sujan, Channel I.
এবারে প্রকৃতি সংবাদ। পরিষ্কার পরিচ্ছন্নতা আর যথাযথ ব্যবস্থাপনায় আবারও প্রাণ ফিরে পাচ্ছে মেহেরপুরের ভৈরব নদী। কচুরিপানা ও পলি অপসারণের মাধ্যমে নদীর সুফল ভোগ করতে পারবেন স্থানীয়রা। তবে পরিবেশের ভারসাম্য রক্ষাসহ নদী বাঁচিয়ে রাখতে সঠিক রক্ষণাবেক্ষণ ও তদারকির জোর দাবি স্থানীয়দের। গোলাম মোস্তফার রিপোর্ট।
দুই হাজার সতেরো সালে পঁচাত্তর কোটি টাকা ব্যয়ে পুনঃখনন করা হয় ভৈরব নদী। সদর উপজেলার কাথলি সীমান্ত থেকে মুজিবনগরের রসিকপুর স্লুইস গেট পর্যন্ত উনত্রিশ কিলোমিটার খননে প্রাণ ফিরে পায় ভৈরব নদী ও আশেপাশের জনপদ। তবে নানান অব্যবস্থাপনা, বর্জ্য আর কচুরিপানায় ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে ভৈরব। এমন পরিস্থিতিতে আবারও নদী পুনঃখননের উদ্যোগ।
যেভাবে পরিষ্কার করছি এখন এর আগের মতোই যেভাবে মাছ ধরছিলাম আবারও সেই রকম ভাবে মাছ ধরতে পারছে। এই যে আপনারা দেখেন।
মেলা পানি, আমাদের গোসল করে খুব শান্তি হয়, কাপড় চোপড় কাচা ভালো হয়।
কচুরিপানা পরিষ্কার করাতে হয়তো নদী আগের মতো ফিরে আসবে, মানুষ আবার সেই সুবিধা পাবে।
খুবই ভালো পরিবেশ, দাম ছিল, দামগুলো উঠাই দিচ্ছে, আরো কিছু বাকি আছে, অলরেডি কাজ হচ্ছে।
খুব ভালো কাজ করছে।
এই পানিতে আমরা গোসল করতে পারবো এবং আমরা দেখা যাচ্ছে গরু বাছুরকেও আমরা গোসল করাতে পারবো। আমরা।
আর্সেনিকের যে তীব্রতা বেড়ে গিয়েছিল, যাতে করে এই অঞ্চলের মানুষ খুব ক্ষতিগ্রস্ত হচ্ছিল, কিন্তু এই নদী খননের পর থেকে এই আর্সেনিকটা অনেকটা প্রায় নব্বই পার্সেন্ট দূর হয়ে গেছে।
চলতি বছরের ডিসেম্বরেই শেষ হবে প্রকল্পের কাজ।
পলি এবং কচুরিপানা অপসারণ কাজ এখন যেটা চলমান আছে, এটা ইতিমধ্যে প্রায় দশ কিলোমিটার অপসারণ হয়ে গেছে। বাকি কাজটা ডিসেম্বরের মধ্যে সমাপ্ত হবে এবং আমরা আশা করি যে এখানকার মানুষ আবার পূর্বের মতো এই ভৈরব নদের পানি তাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারবে।
আপনারা দেখবেন এটি কচুরিপানা এবং পলি অপসারণের পর পূর্বের রূপ ফিরে পেয়েছে এবং স্থানীয় মানুষ খুবই খুশি। এখানে প্রচুর পরিমাণে মানুষ গোসল করে। এখানে বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে হাঁস বা অন্যান্য নদীতে পানি ব্যবহার করতে পারে।
তবে শুধু খননই নয়, এর রক্ষণাবেক্ষণেরও দাবি জানিয়েছে স্থানীয়রা। মেহেরপুর থেকে।